নমস্কার সবাইকে, একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি তুনুকে নিয়ে। তো এখন সকাল 7টা বাজে, আমি একটু ছাদে যাচ্ছি, তো আপনারাও চলুন ছাদে যাই।
আর আজকে মনটা সেরকম কারোরই আমাদের ভালো নেই, সেটা কেন অবশ্যই আপনাদেরকে জানাবো। চলুন ছাদে দেখি কেমন হয়েছে চারিদিকটা। রোদ্দুর এখনো বেরোয়নি, এতক্ষণে রোদ্দুর বেরিয়ে যাওয়ার কথা, কিন্তু প্রচণ্ড একটা গরম চারিদিকে, মানে এই 2-3 দিন খুব গরম পড়েছে। নেক্সট শনিবার থেকে একদিন প্রচণ্ড জোরে ঝড় হয়েছিল, কিন্তু সেটা আধ ঘন্টা 40 মিনিটের পরেই হাওয়াটা বন্ধ হয়ে যায়, তারপর থেকেই আবার সেই গরম, খুবই গরম। আপনাদেরকে আগের ভিডিওতে আমি জানিয়েছিলাম যে এই জায়গাটা আগে নিচু একটা জমি ছিল, মানে মাঠ ছিল, এখানে সবাই খেলাধুলো করতো। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে যেহেতু জায়গাটা নিচু, যত জল জমে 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 জমে, মানে এখানকার যত জল এই জায়গাটায় জমে এখন এরকম টাইপের হয়ে গেছে, মানে জায়গাটা কেমন পানা পুকুর টাইপের হয়ে গেছে। আমার বাড়ি থেকে নিউ টাউন বা সল্টলেক খুব বেশি দূর নয়। এদিকটা দেখুন সল্টলেক, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন যে বড় বড় যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে সেইগুলো। আর ওই দিকটা নিউ টাউন, জানি না আপনাদেরকে বোঝাতে পারবো কিনা, ওই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে ওগুলো হলো নিউ টাউনের বিল্ডিং। আমি কেষ্টপুরে থাকি, তো দুটো আমার থেকে খুব বেশি দূর নয়।
আপনারা যা শুনতে পাচ্ছেন কিনা জানি না, এখানে প্রচুর পাখি থাকে আর সকালবেলা এত সুন্দর ডাকে, কি বলবো। আর কোকিল যদি ডেকেছে, কোকিল যে কুকু করে ডাকে, ওটা তুনু খুব ভালোবাসে। যেই ডাকে তুনু, মানে তুনুও সঙ্গে সঙ্গে ওরকম কু কু করতে থাকে। আর ও বাচ্চা তো খুব সুন্দর লাগে। যদি কোনোদিন আপনাদেরকে দেখাতে পারি, সেই সময় যদি ফোন আমার কাছে থাকে, আপনাদেরকে অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব সেটি। এই যে, আর যেটা বলার জন্য আমি এসেছিলাম ছাদের মধ্যে, আগেই বিজয়ের কাছে একটা কল এসেছিল, মানে ওর চাকরি সূত্রে। তো মানে দুদিনের মধ্যেই ঠিক হয়েছে, হুট করে ঠিক হয়ে গেছে। তো আজকে মানে চলে যাচ্ছে কাজের সূত্রে। তো সেই জন্য আমার মনটা খুব খারাপ, যেহেতু এই বাড়িতে আমি, মা আর বিজয় থাকি আর তুনু। তো ও চলে যাওয়ার জন্য মনটা খারাপ, কীভাবে কি করব। হয়তো আমি এখানে বেশি দিন থাকবো না, ও সব কিছু ঠিকঠাক করে নেওয়ার পরেই, কারণ হুট করে বাচ্চা নিয়ে তো যাওয়া যায় না কোনো জায়গায় একটা, এবার সেখানে কেমন কি সেটাও জানা নেই। তো ও যাবে ওখানে সব কিছু ঠিক করবে, তারপর আমাদেরকে নিয়ে যাবে, মানে আমাদেরকে নিয়ে যাবে না, আমি একা একাই চলে যাব, চলে যেতে পারবো। তো সেটার জন্যই খারাপ লাগছে যে কতদিন পরে ওর সাথে আবার দেখা হবে। আর তুনু মানে এর আগে কোনোদিন ওর বাবাকে ছেড়ে এরমভাবে থাকেনি, তো সেটার জন্য আরও বেশি খারাপ লাগছে যে কী করব। তো ওর সকাল, সকাল নয় সরি, দুপুর 2:30 না 3টের দিকে ফ্লাইট আছে। তো আমি এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠি না, আজকে এই জন্যই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, এই জন্যই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। ওখানে কখন কি, আপনারা তো জানেন যে আপনার এয়ারপোর্টের খাবার কত কস্টলি হয় আর খাবারটা ভালোও হয় না। তো ও মানে ডাল ভাত এইগুলো তো মানে ভাতটা তো সেইভাবে পাবে না, পেলেও সেইভাবে ফ্রেশ নয়। তো যে আমার বাড়ি থেকে এয়ারপোর্ট বেশি দূর নয়, যেহেতু আমার বাড়ি কেষ্টপুরে। তো ওকে ভাবছি সকালবেলা উঠে একটু ডাল ভাত মানে একটু আলু মানে ভাজাভুজি এগুলো করে দেবো। তুনুর খাবার হচ্ছে স্যারেলাক্স, তো ওকে গিয়ে খাইয়ে দেবো। তারপর আমরা চা টা খেয়ে ওকে একটু ভাত, ওর জন্য একটু ভাত ডাল আলু সিদ্ধ খেলে ও যেটা খেতে চাইবে, দেখি ও কী খেতে চায়, ভাত ডাল আলু সিদ্ধ এরম কিছু করে দেবো। যাই তাহলে নিচে যাই, নিচে গিয়ে আপনাদের সাথে তাহলে কথা হচ্ছে। ভিডিওটা আপনারা দেখতে থাকুন। সকালবেলা তুনুর খাবারটা মাই বানায়, তো এখন মাই বানাচ্ছে, স্যারেলাক্স বানাচ্ছে তুনুর জন্য।
বিজয় প্রায় রেডি হয়ে গিয়েছে, আর একটু আগেই মা এলো আমাদের বাড়িতে। আর তুনু দেখুন না এখানে দুষ্টুমি শুরু করে দিয়েছে। আমার একটা সিরামের কৌটো পেয়েছে, সেটা নিয়েই এখন খেলছে। বিজয় যেহেতু একা তাই বেশি কিছু লাগেজ হয়নি, আর সারা ঘর পুরো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যেহেতু ও প্যাকিং করছে সেই জন্য। আর তুনু দেখুন না এখানে কি দুষ্টুমি করছে, ও ওই সিরামটা মাখছে, যেহেতু আমাকেও সবসময় দেখে যে আমি সিরামটা এইভাবে ইউজ করি, সেই জন্য ও সেইভাবে মাখছে। আর মা ওকে বারণ করছে, কিন্তু ও কথাই শুনছে না, আবার মুখেও দিচ্ছে। বিজয় ঠাকুর প্রণাম করা হয়ে গিয়েছে, এবারও বেরোচ্ছে এয়ারপোর্টে যাওয়ার জন্য। আজকে আমার মনটা ভীষণই খারাপ লাগছে, আর এখন বিশেষ করে যখন ও চলে যাচ্ছে। আর শুধুমাত্র আমার না, বাড়িতে সকলেরই খুব মন খারাপ, কিন্তু তুনু এখনো কিছু বুঝতে পারছে না, হয়তো ভাবছে ওকে নিয়ে কোথাও ঘুরতে যাবে, সেই জন্য খুব আনন্দ করছে। যাই হোক, বিজয়ও ভিতরে ভিতরে ভীষণই কষ্ট পাচ্ছে, বিশেষ করে তুনুর জন্য, যেহেতু মেয়েকে ছেড়ে এইভাবে তো থাকে না, সেই জন্য। মাদেরকে প্রণাম করে নিল যাওয়ার আগে। আর চলুন এবার ও বেরোবে, আর আমিও যাচ্ছি ওর সঙ্গে সামনে পর্যন্ত ওকে এগিয়ে দেওয়ার জন্য। সামনে মেন রোডে গাড়ি আসবে, সেখানেই যাব। বিজয় বারবারই বারণ করছিল না যাওয়ার জন্য, কিন্তু আমি যাচ্ছি যতক্ষণ ওর সাথে থাকা যায়। আর বাইরে আজকে প্রচন্ড রোদ্দুর আর ভীষণ গরম।
ঠিক আছে, না আমি যাচ্ছি।
আমাদের বাড়ির সামনের রাস্তাটা, মানে এই রাস্তাটা ভীষণই সরু, তো সেই জন্য গাড়ি ঢুকতে খুবই অসুবিধা হয়। শুধুমাত্র রিক্সা বা বাইকই ঢুকতে পারে, তো চার চাকা কোনো গাড়ি এখানে ঢোকে না। সেই জন্য মেন রোড অবধি আমরা হেঁটে যাচ্ছি। আর তুনু খুবই কান্নাকাটি করছিল আমাদের সাথে যাবে বলে, কিন্তু এত রোদ্দুর, সেই জন্য ওকে আর নিয়ে এলাম না।
আর কথা বলতে বলতে আমরা মেন রোডে পৌঁছে গেছি, আর আমাদের ক্যাবও চলে এসছে, তাই বিজয় যাচ্ছে ক্যাবে ওঠার জন্য। আমি আর রাস্তার ওই পারে হলাম না, আমি এই পার থেকে ওকে দেখছি। আমি বাড়ি পৌঁছে গেছি, আর আসার সময় মাদের জন্য একটু মিষ্টি দই আর তুনুর জন্য একটু চকলেট নিয়ে এসেছিলাম। ওপরে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে।
মা এখন রান্না করছে। বাবা, আর তুনু দুষ্টুমি করছে। দেখি এদিকে এসো, হাতটা ধরো। ঠাম্মা কোথায়? আজকে খুবই সিম্পল খাবার। সকালবেলা বিজয়ের জন্য ডাল করেছিলাম, সিদ্ধ ডাল, তো মা সেটাকে একটু ফোড়ন দিয়ে দিল, আর পটল ভাজা আর ভেন্ডি ভাজা, ব্যাস এটাই আজকে খাবার। আর টুনু এখানে দুষ্টুমি করছে, এখন এই খায় না, খায় না। ঠিক আছে, লাঞ্চ করার পর আপনাদের সঙ্গে আবার কথা হবে।
এখন বিকেল 5টা বাজে। বিজয় ফোন করে জানালো যে বিজয় পৌঁছে গেছে। আর মার জন্য যে দইটা নিয়েছিলাম সেটা মাকে আর তুনু খেতে দিচ্ছে না, নিজেই তুনু খাচ্ছে। এখন আমার চলে আসছে। কি হয়েছে বল, আমি একটু ভিডিও করছি তোমাকে। কোথায় আসছে? দুষ্টুমি করছে, একটু দুষ্টুমি করছে। দুষ্টুমি এখন একটু একটু কথা বলার চেষ্টা করছে, সবকিছুই একটু কথা বলার চেষ্টা করছো। হাট।
বাবা এসছে এখন বাড়িতে, আর আসার সময় অনেক কিছু নিয়ে এসছে, সবাই খাবে তাই। আর এখন নিজেই রান্না করছে। আজ রাত্রেবেলা অনেক কিছু রান্না হবে, যেমন চিকেন কষা, চিকেন পকোড়া, তো সেগুলোরই প্রিপারেশন নেওয়া হচ্ছে। আর বাবা খুবই ভালো রান্না করে। আর হ্যাঁ, সাথে করে ফুচকাও নিয়ে এসেছিল। তো মা সেই ফুচকাগুলো সবার জন্য আলুর পুর ভরছিল, কিন্তু তুনু দেখুন ঠিক খেতে বসে গেছে। এইগুলো ওকে যতই দেবো না ভাবি, কিন্তু এইগুলোই খাওয়ার জন্য বায়না করে।
রাত্রির এখন 11টা বাজে, তো আমাদের খাওয়া দাওয়া সকলের কমপ্লিট হয়ে গেছে। তো আর ভিডিও শ্যুট করতে পারিনি মাঝখানে, তো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নতুন একটি ভিডিওতে আবার তা দেখা হচ্ছে। Good night.